আসসালামু আলাইকুম, Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা লইট্টা মাছের শুটকি বোনা। তো চলুন দেখবো কিভাবে আমার মায়ের কাছ থেকে শিখলাম। এই যে লইট্টা শুটকি আমি ছোট ছোট করে এরকম পিস করে কেটে নিয়েছি। মাথা, লেজ ফেলে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই শুটকিতে একটা কড়াইতে একটু পানি দিয়ে চুলাতে সিদ্ধ করে নিব। আবারও ধুয়ে নিলাম আর কড়াইতে দিয়ে দিলাম। এই তো কড়াইতে পানি দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। শুটকিটা একটু সিদ্ধ করে নিব। শুটকি সিদ্ধ হতে হতে আমি ওদিকে মশলাটা রেডি করে নিব। এখন আমি একটা বাটিতে পরিমাণ মতো সব মশলা নিয়ে নিব শুটকি ভুনা করার জন্য। প্রথমে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এই চামচের এক চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিব গরুর গোস্তের আর চিকেন মশলা হাফ চামচ। আর এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কিছু রসুন গোটা গোটা, কিছু পেঁয়াজও বড় বড় করে কেটে নিয়েছি। আমি এভাবে শুটকি বোনাটা করে নিব। আর এখানে রেখে দিয়েছি মশলাটা বানিয়ে। শুটকি সিদ্ধ হয়ে গেলে আমি আবারও দেখিয়ে দিব। এই তো দেখুন শুটকি বলক উঠে গেছে। এখন আমি নামিয়ে একটা চালনিতে ঢেলে পানিতে জড়িয়ে নিব। এই তো সিদ্ধ করা শুটকি আমি একটা চালনিতে ঢেলে পানিতে জড়িয়ে নিলাম। আবারও আমি ভালো পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো ধোয়া হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিব। এই তো সিদ্ধ করা শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাঝখান থেকে কাঁটাটা এভাবে হাতের সাহায্যে ছাড়িয়ে নিব। এই যে দেখুন কাঁটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমার মা সিদ্ধ করে কাঁটাটা ছাড়িয়ে নিত, তাই আমি আমার মার কাছ থেকে এভাবে শিখে নিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন কাঁটাটা উঠে যাচ্ছে। এভাবে আমি সবগুলা কাঁটা ছাড়িয়ে নিব হাতের সাহায্যে।
এই যে দেখুন কাঁটাগুলা ছাড়িয়ে দিচ্ছি। এই তো দেখুন সব শুটকি থেকে আমি কাঁটাগুলা বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি শুটকিটা বোনা করে নিব। এভাবে কাঁটা বেছে পরিষ্কার করে নিলে খাওয়ার সময় খুবই ভালো লাগে, খেতে কোনো ঝামেলা হয় না। এই তো দেখুন আমি কতগুলা কাঁটা বেছে আলাদা করে নিয়েছি। দেখুন এই তো চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল, লবণ, মরিচ, হলুদ আপনারা যখন শুটকি ভুনা করবেন যার যার পরিমাণ মতো দিবেন। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তেল হালকা গরম হয়ে গেছে, এখন প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ রসুন কিছুক্ষণ তেলে ভেজে দিয়ে দিব মশলা। এই তো দেখুন পেঁয়াজ রসুন তেলে হালকা ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে রেডি করা মশলাটা দিয়ে দিব। এই যে মশলা রেডি করে রাখছিলাম, দিয়ে দিচ্ছি। মশলাটা হালকা কষিয়ে দিয়ে দিব গোটা গোটা রসুন পেঁয়াজ। মশলার সাথে কষিয়ে নিব পেঁয়াজ রসুনটা। গোটা গোটা পেঁয়াজ রসুন দিলে আরো ভালো লাগে, তাই আমি পেঁয়াজ রসুন দিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন। এই লইট্টা শুটকিটা মূলত শুটকি সবজি দিয়েও বোনা করা যায়, যেরকম পেঁয়াজের কলি, পেঁয়াজের পাতা, ছোট আলু, এগুলা দিয়েও ভালো করে কষিয়ে নেওয়া যায়। খেতে খুবই ভালো লাগে, লোভনীয়। এই তো দেখুন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শুটকি। এই যে দিয়ে দিলাম শুটকি। আগে থেকে কাটা বাছা শুটকি গুলা দিয়ে দিচ্ছি মশলার সাথে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দেব। শুটকির ভুনাটা খুবই একটা গ্যারান বের হচ্ছে। চিকেন মশলা আর হলো গরুর মশলা দেওয়াতে খুবই ভালো একটা ফ্লেভার বের হচ্ছে। আদা বাটা, রসুন বাটা দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিতে ভুলে গেছিলাম।
এই তো মশলার সাথে শুটকিটা কষানো হয়ে গেছে, দেখুন শুকনা শুকনা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। অল্প পানি দিব, কোনো ঝোল থাকবে না, কষা কষা থাকবে, সেজন্য আমি অল্প পানি দিয়েছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে শুটকিটা কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ঝোল দেওয়ার পর বলক উঠে গেছে। এখন আমি দিয়ে দিব চিড়ে রাখা কাঁচামরিচ। এই যে চিড়ে রাখা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। চিকন চিকন করে কেটে নিয়েছি আমি, দেখতে ভালো লাগে তাই। আরো কিছুক্ষণ রান্না করে নিব। এই তো শুটকি বোনা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। আর আমার মায়ের কাছ থেকে শিখে শুটকি বোনা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। শুটকি বোনাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার মা যেভাবে রান্না করতো আমি সেইভাবে রান্না করেছি। এখন আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ চুলাতে রেখে নামিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আর অল্প একটু সময় রান্না করে নিব। এই তো শুটকি বোনা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, আমি কোনো ঝোল রাখি নাই, একদম মাকু মাকু হয়েছে। এখন নামিয়ে একটা বাটিতে ঢেলে পরিবেশন করব। এই তো দেখুন চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে পরিবেশন করে নিয়েছি।
এই ভিডিওটা ফলো করে যারা শুটকি খেতে পছন্দ করেন সবাই এভাবে একবার ভুনা করে দেখবেন, খুবই ভালো লাগবে।
এই শুটকি ভুনাটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে আর পেট ভরেই ভাত খাওয়া যায়।
আজকের ভিডিও এই পর্যন্তই। আমার মায়ের হাতের রান্না শেখা ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।